সব জায়গায় ছাড় দিতে হয় না কেউ যদি তার সম্পদের জন্য কেউ যদি তার বৈধ অধিকারের জন্য যদি সে ফাইট করে এই ফাইটরত অবস্থায় যদি মারা যায় তাহলেও সে মর্যাদা ছোট বাচ্চাদের চাঁদ মামা মামা সূর্য টিপ দিয়ে এটা কি তাহলে সম্মত বা এ কথা বললে কি কোনো ওজোর আপত্তি আছে সাহেব আমি আপনার মুসল্লি আমাদের এক সন্তানকে কাজীপাড়ায় পুলিশের গুলিতে এই সময় হত্যা করে ফেলা হয়েছে আমাদেরকে অনেকেই মামলা করতে বলছেন কিন্তু আমরা বলছি এই মামলা করে আমাদের আর কি হবে আমাদের তো সন্তানকে ফেরত পাব না অথবা কোন পুলিশ গুলি করেছেন তাও আমরা জানি না এখন আমাদের মানসিক প্রশান্তির জন্য মনের ব্যথা দূর করার জন্য কি আমল করতে পারে একটু জানাবেন জানাবে যারা সন্তান হারায় ফেলছেন যাদের সন্তান চলে গেছে আজকে হয়তো আমরা একটা সফলতা দেখতে পাচ্ছি সুফল বাংলাদেশ উপভোগ করছি কিন্তু আপনি একটু কল্পনা করেন এই মায়ের কি বলে আপনি বুঝ দিবেন পুরা বাংলাদেশ একদিকে দিয়ে দিলেও তো তার মনের মধ্যে শান্তি নাই তার বাপের মনের মধ্যে শান্তি নাই আবার অনেকেই পরামর্শ দিচ্ছেন মামলা করার জন্য এখানে একটা সরে বিষয় আছে যে কে এই পুলিশ হত্যা করেছিল উনি তো জানেন না তাহলে মামলার হিসাব কি হবে সরান একটা বিষয় হচ্ছে নবী করিম সাল নির্দেশনা সব জায়গায় ছাড় দিতে হয় না কেউ যদি তার সম্পদের জন্য কেউ যদি তার বৈধ অধিকারের জন্য যদি সে ফাইট করে এই ফাইটরত অবস্থা যদি মারা যায় তাহলেও সে শাহাদতের মর্যাদা পাবে সুতরাং পুলিশ গুলি করছে কিন্তু পুলিশ নিজে গুলি করেন অনেক সময় গুলির নির্দেশ দেওয়া হয়েছে পুলিশের একটা চেন অফ কমান্ড আছে সুতরাং আপনার মামলায় এই চেন অফ কমান্ড অনুযায়ী হবে আপনি এটার বিচারের শেষ দেখার জন্য প্রস্তুতি নেন এটা আপনাকে নিতে হবে এটা তাহলে ভবিষ্যতে আর কেউ এটা সাহস করবে না তারপরে আপনি যদি মাফ করে দিতে চান আমিন আপনাকেও ক্ষমা করে দেবেন এটা আপনার ব্যাপার কিন্তু সান্ত্বনার যে বিষয় এই সান্ত্বনার বিষয়ে আপনাকে কি বলবো আমি শুধু একটা জিনিস আপনাকে বলতে পাই যে রসুলুল্লা আসলাম একটা দোয়া শিখাইছেন যে তোমাদের আগে যদি তোমাদের সন্তানরা চলে যায় তাহলে তোমরা এই দোয়াটা আল্লাহর কাছে করতে পারো আপনিও সে দোয়া করতে পারেন আল্লাহ আল্লাহনা ফারতান ওয়াজা আল্লুলা আজর জোখরা ওয়াজা ওয়া মুসাফা আপনি আল্লাহর কাছে বলবেন আল্লাহ যে আমার আগে চলে গেছে তুমি তাকে আমাদের জন্য নাজাত এবং আরামের অশিলা বানাও আমরা তো তার সাথে মিলিত হবো আল্লাহ এই সন্তানটা নিয়ে নিছ তুমি আমাকে তার জন্য নাজাতের ওসিলা বানাও ওয়া আল্লাহুল আয়াবুল আলামিন, তুমি আমাদের দুঃখকে দূর করে দেওয়া এবং আমাদেরকে উত্তম প্রতিদান দেওয়ার আল্লাহর বলে এটাকে তুমি উপলক্ষ বানাও ওয়া জালু লানা শাফিয়া ও মুশাফা আল্লাহ এমন সুপারিশকারী হিসাবে তাকে বানাও যেই সুপারিশ তুমি কবুল করে নিবে আমার এই সন্তানকে কিয়ামতের ওই দিন আমার সুপারিশকারী হিসাবে তুমি কবুল করো এটা আমাদের জন্য একটা শান্তি যে আল্লাহ এরকমভাবে আমার এই সন্তানকে তুমি দান করো প্রিয় ভাইরা বহু কান্না আমরা দেখছি মেজাজ খারাপ হয়ে যেত প্রিয় ভাইরা শোনেন বাপ মা হারানোর বেদনা সন্তান অনেক সময় ভুলে যায় আমি তো একটা সন্তান হওয়ার পরে আমার বাপ হারাইছে না কিন্তু বাপ বেঁচে থাকতে সন্তানের ব্যথা ভোলা কঠিন সুতরাং কান্না ডাইভার্ট করেন আমি উমুক হারাইছি তুমুক হারাইছি না সন্তান হারাইছেন কি আপনি আপনি সন্তান না হারালে সন্তান হারানোর ব্যথা আপনি বুঝবেন না বাপমার হারানোর ব্যথাও এত কঠিন না সন্তানের জন্য এই জন্য সন্তানের পিতামাতার কাঁধে সবচেয়ে ভারী বস্তু কি সন্তানের লাশ সন্তানের কাঁধে বাপমার লাশ ভারী না বাপমা সিরিয়ালে আগে আসছে বাই রোটেশনে হিসাবে আগেই যায় পরেও যেতে পারে কিন্তু যে সন্তান হারালো এই ব্যথা অনুভব করা অনেক কঠিন আল্লাহ আমাদেরকে বোঝার তো আমাদের দায়িত্ব আছে এদের এদের কাছে যাবেন সান্তনা দিবেন হাসপাতালগুলো একটু ভিজিটে যান আরে পাঁচ কেজি আপেল নিয়ে একদিন যান দুইটা দুইটা করে আপেল দিয়েছেন মাথায় একটু হাত বুলাই দিয়ে আসেন খালি সুখ পেয়ে গেছি আর মনে করতেছে অটোমেটিক এসে গেছে না এটা আমাদের নৈতিক দায়িত্ব যারা মারা গেছে তাদের ফ্যামিলিতে যান সকাল সন্ধ্যা একটু গল্প করে আসেন স্ত্রীকে পাঠান যাও একটু কথা বলে আসো একটু আপার কাছে দিয়ে আসো এই সে নিতে পারবে না কিন্তু কি কি ব্যথা ব্যথা এটা কল্পনা করতে পারবে না কেউ আল্লাহ আমাদের এই ভাইকে আমাদের এই মুসল্লি ভাই এবং বোনকে আল্লাহ রব্বুল আলমিন তার দিলকে প্রশান্ত করে দেন আল্লাহ তার জন্য উত্তম বিনিময়ের ব্যবস্থা করে দেন একটা আমলের কথা আপনাদের কাছে বলি আমরা আল্লাহ হরবুল আলমিনের ক্ষমা চাই আল্লাহ রিজিক চাই এবং আল্লাহ হরাবুল আলমিনের কাছ থেকে আমরা দয়া চাই একজন এক বেদুইন আসলো আসার পরে নবী করিম সাল্লা বললো আল্লাহ আমাকে এমন কতগুলো ভালো কাজ শিখাই দেন যেটা আমি কন্টিনিউ করব। নবীজি সাল্লা সাল্লাম বললেন ভালো কাজ শিখতে চাও আসো নবীজি হাত ধরছেন ধরে বলছেন তুমি সব সময় বলবে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লা আল্লাহ আকবার বেদুনকে নবীজি শিখাইছেন যে আমি একটা ভালো কাজ শেখান যেটা আমি সবসময় বুক করবো নবীজী বললেন সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ লা ইলাহ ইল্লাল্লাহ আল্লাহ একবার এই কথা শুনে বেদুন হাইটে চলে যাচ্ছে খানিকক্ষণ পরে বেদুন আবার উল্টা দিক ঘুরছে নবীজি দেখছেন যে ও ঘুরছে সাথে সাথে নবীজি হেসে দিয়ে বলছেন ওর মনের মধ্যে কিছু একটা উদয় হয়েছে যে এটা বলার জন্য বান্দা আবার আমার কাছে আসছে ও আসার আগেই নবীজি এটা বলছেন ঠিক ঠিক ওই বেদই নবীজির কাছে আসছে আসার পরে বলছে ইয়া রসুল আল্লাহ আমি বললাম একটা ভালো কাজ শিখাই দেন আপনি আমাকে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর শিখালেন এইগুলো তো সব আল্লাহর জন্য তো আমার জন্য কি এইটা করলে আমি কি পাবো নবীজি হেসে দিছেন দি আবার হাত ধরছেন ধরে বলছেন ঠিকই এগুলো আল্লাহর জন্য কিন্তু যখন এই তাসবিহ চারটা বলার পরে কেউ আল্লাহর কাছে বলে আল্লাহ হুম্মার জুকনি আল্লাহ হুম্মার ফিরলি আল্লাহ হুম্মার হামনি হে আল্লাহ আপনি আমার প্রতি দয়া করেন হে আল্লাহ আপনি আমার রিজিক দেন হে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন আল্লাহ ওই বান্দাকে এই তিনটা জিনিস নসিব করে দেন অতএব চলতে ফিরতে আমাদের ক্ষমা প্রাপ্তি দয়া প্রাপ্তি রিজিক প্রাপ্তি এই তিনটা হলে আর কিছু লাগবে না রিজিক আছে ক্ষমা আছে দয়া আছে আল্লাহর দয়া আল্লাহ ফেভার করে আপনাকে আর কি লাগে আপনার এই তিনটা জিনিস যদি পেতে চাই এই বেদুইনকে দুইনকে শিখিয়ে দেওয়া নবীজির এই আমলটা আমরা করতে পারি বাইহাকির হাদিসের মধ্যে আসছে সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ লাহ লাহ ইল্লাল্লাহ আল্লাহ আকবার এটা পড়তে থাকবো বলতে থাকবো আর খানিকক্ষণ পরে বলবো আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আমার রিজিক দিয়ে দাও আল্লাহ তুমি আমার প্রতি দয়া করো আল্লাহ বান্দাকে এটা নসিব করবেন পারব না ইনশাল্লাহ আমল করতে ফালতু কথা বলা অযথা বিরোধের মধ্যে যাওয়া হটকারী কথাবার্তা এগুলো না বলে আমি যদি এইটা চলতে ফিরতে দোকানদারি করতে ব্যবসা করতে কাজ করতে রিক্সা চালাতে ড্রাইভিং করতে হ্যাঁ বাসের মধ্যে জ্যামে বসে আসি সব জায়গায় এটা আমরা কন্টিনিউ করি আল্লাহ রাবুল আমাদেরকে তৌফিক দান করে ছোট বাচ্চাদের চাঁদ মামা সূর্য মামা টিপ দিয়ে যা বলে অনেকে আমরা গান শোনাই বা রাত্রেবেলা অনেক সময় চাঁদ দেখে চাঁদ মামা এরকম বলে থাকি এটা কি সরিয়ার সম্মত বা এ কথা বললে কি কোনো অজরাপত্তি আছে প্রিয় ভাইয়েরা প্রথম কথা হচ্ছে যে এই যে চাঁদ মামা বলি আমরা সূর্য মামা বলি আমরা এটার কনসেপ্টটা আসলো মূলত এটা হিন্দুদের একটা কনসেপ্ট কনসেপ্ট কি সমুদ্র মন্থনের ফলে হিন্দুরা বিশ্বাস করে চাঁদ এবং সূর্যের সৃষ্টি হয়েছে কি মন্থনের ফলে সমুদ্র মন্থনের ফলে চাঁদ আর সূর্য এই জন্য ভাই এটা তাদের যে কনসেপ্ট এই কনসেপ্ট থেকে তাহলে চাঁদ সূর্য ভাই হলে মামা কিভাবে হলো তারা বিশ্বাস করে যে লক্ষ্মী দেবী হচ্ছে তাদের মাতৃসম তাহলে লক্ষ্মী দেবী মাতৃসম হলে তার ভাই এই চাঁদ এই সূর্য এই হিসাবে তারা তাদের এটাকে মামা বলে এটা আমার বানানো কোনো কথা নয় বিষ্ণু পুরাণ যেটা এই পুরাণের ভিতরে এটা আছে। তারপরে মহাভারতের আদিপাঠ এই মহাভারতের আদিপাঠের উনিশ এবং বিশ নম্বর যে অধ্যায় এই চ্যাপ্টারের মধ্যে তারা এগুলো বর্ণনা করছে এখন কথা হচ্ছে আমরা যারা চাঁদ মামা বলি সূর্য মামা বলি আমরা কিন্তু এইটা বিশ্বাস করে বলি না আমরা এটা আমাদের লোক মুখে প্রচলিত বাচ্চাদেরকে বুঝানো। এই কনসেপ্টে বলি সেই হিসাবে কেউ যদি চাঁদ মামা বলে সূর্যকে খালা বলে তো এটা আমরা উপাসনার জন্য বলি না বা ওই সেন্সেও বলি না কিন্তু অলওভার এই জিনিসটা আমাদেরকে জানতে হবে যে এই কনসেপ্টটা যদি এইভাবে আসে তাহলে এখান থেকে আমাদের ত্যাগ করা উত্তম এটা আমরা বলবো না কিন্তু কেউ যদি বলে ফেলেন তাহলে তিনি হিন্দুদের ওটার বিশ্বাস করে বলে ফেলছেন বিষয়টি এরকম নয় সুতরাং আমরা যদি বলি যে চাঁদ মামা অথবা মামা আমরা বলতে পারি কিন্তু এইটা আমাদের ব্যাসিকটা জানতে হবে আর ওই বিশ্বাসের যে তাদের উৎপত্তি সেটার সাথে আমাদের কোন কোন রকম সম্পর্ক নাই কারণ আমরা বিশ্বাস করি চাঁদ সূর্য সব আল্লাহ রব্বুল আমিনের সৃষ্টি আর রব্বুল আলমিন হচ্ছেন এটার স্রষ্টা আল্লাহ আমাদেরকে বোঝাতে অফিক দান করে